হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নদীর পাড়ে রাস্তা খুবই খারাপ, যাব নদীর পাড়ে, নদীর পাড়ে আবহাওয়া দেখার জন্য চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে দেখি এক ভাই মাছ ধরতেছে। কি মাছ? মাছ পেয়েছেন না? হ্যাঁ, এটা কি?
চারটা হয়েছে।
হ্যাঁ,
কিছু মাছ বলা।
ওই চাকার দেখেন মাছটা, মাছ দেখেন, চাকার দেখেন এটা।
এইসব কথা।
হ্যাঁ হ্যাঁ, ওই চাকার একটা দেখান। ঠিক, আদা আদা ধরেন, আদা ধরেন, ধরে দেখেন। ওই সুন্দর গুলশা মাছ পাইছে। কোন সময় আইছেন? হ্যাঁ, নদীর পাড়ে যাইতেছি, হাঁটতেছি রাস্তা দিয়ে। রাস্তা নদীর পানি রাস্তা ভেঙে গেছে। শিকারি দেখতে কথা বললাম। শিকারি কি মাছ পাওয়া যায় নাই? হ্যাঁ, পাবেন পাবেন। আইছেন কোন সময়? কিছুক্ষণ ধরে না? ওই যে বসি হাত ছিপ দ্বারা মাছ মারতেছে, বল্লার টুপ দিয়ে মাছ মারতেছে। নদীর পাড়ে, নদীর পানি, সামনে একটা বড় একটা বল আসতেছে, পাশে নৌকা বাঁধা, নদীর পাড়তে হাঁটতেছি, রাস্তা খারাপ। পাশে ধান কাটা হয়ে গেছে, আবার পুনরায় ধান বুনতেছে নদীর পাড় দিয়ে। নদীর পানি একটু গোলাটে, নদীর পানি একটু বাড়তি, হয়তো মাঝে কম ছিল। ওই সামনে একটা বড় একটা বল কেটে আসতেছে। তা থেকে জানি বালি নিয়ে আসলো, বালি। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।